রাইসটা খুব ভালো লাগবে। রাইসটা আমরা প্লেটে নিয়ে নিব, পাস্তাটা দিয়ে দিব, খেতে মজা লাগবে। তৈরি হয়ে গেল আমাদের কোশারি রাইস।
কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে?
কোশারি রাইসের জন্য আমাদের লাগছে প্রথমেই হচ্ছে আমাদের রাইস। রাইস যেটা আমরা চিনি গুঁড়া, পুষ্টি চিনি গুঁড়া রাইসটা নিয়ে নিয়েছি। এটাকে আমরা ভিজিয়ে ওয়াশ করে ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিটের মতো, তারপরে পানিটা এক্সটেন্ড করে নিয়েছি।
আচ্ছা।
তারপর আমাদের এখানে পাস্তা লাগছে, যে কোনো পাস্তা ব্যবহার করতে পারি। আমরা এখানে একটা এলবো শেপের পাস্তা ব্যবহার করেছি যাতে একটু নাট নাট টাইপের লুক আসে আর কি, এই জন্য।
আচ্ছা,
তারপরে এখানে আমাদের চিক পিস, বয়েল করা চিক পিস, যেটা আমরা কাবলি ছোলা বলি, এটা বয়েল করে নেওয়া, এটা লবণ দিয়ে বয়েল করে নিয়েছি।
এটা সল্ট দিয়ে, লবণ দিয়ে।
এবং হচ্ছে সাথে ডালটা, যেটা আমাদের পুষ্টির মুসুরি দেশি ডাল আছে, ওই মুসুরির ডালটা আমরা জাস্ট লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। তারপরে আমাদের এখানে ফ্রাইড অনিয়ন আছে, এখানে কিউমিন পাউডার আছে, কোরিয়ান্ডার পাউডার আছে, চিলি ফ্লেক্স, আমরা বললাম যে স্পাইসিটা অনেকে পছন্দ করে আমাদের দেশে, তো ওই জন্য চিলি ফ্লেক্স ফ্লেক্সের ব্যবহার আছে।
হুম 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 হুম
আর এরপরে আছে রসুন আছে, আদা কুচি আছে, গরম মশলার গুঁড়া যেটা মিক্স পাওয়া যায় কিনতে ওটাই, পেঁয়াজের কুচি আছে, লবণ আছে।
আচ্ছা,
এবং আমরা এটাকে একটু জাস্ট ট্রেডিশনাল থেকে একটু মানে আমাদের মতো করে তৈরি করার জন্য বা আমাদের ঈদের জন্য তৈরি করার জন্য এখানে আমরা একটু চিকেনের ব্যবহার ব্যবহার করছি।
হুম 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 হুম
সো চিকেন কিউব করে কাটা আছে, বোনলেস।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এখানে ভিনেগার আছে এক টেবিল চামচ পরিমাণ, যেটা একটু সাউন্ডনেসটার জন্য। আর একটু ব্যালেন্স করার জন্য আমরা এখানে হচ্ছে চিনি রেখেছি।
চিনি,
এবং আমাদের যে বললাম একটা সস তৈরি করব আমরা, সেই সসের জন্য আছে টমেটো পিউরি।
পিওরে,
সো আমরা এখানে তেল দিব,
পুষ্টি সয়াবিন তেল
পুষ্টি সয়াবিন তেল দিব দুই টেবিল পরিমাণ।
দুই টেবিল চামচ,
আমরা হাফ কেজি চাল নিয়েছি, এই জন্য দুই টেবিল পরিমাণ। এক টেবিল স্পুন পরিমাণ পেঁয়াজ কুচি, সম পরিমাণ আমরা হচ্ছে রসুন কুচি, আদা কুচি সম পরিমাণ জি
সমপরিমাণ। আচ্ছা,
দিয়ে খুব তাড়াতাড়ি রান্নাটি জি
আমি চাইলে আপনাকে হেল্প করতে পারি, সেটা হবে? হ্যাঁ,
আমরা একটু জাস্ট হালকা লাইট ব্রাউন করে নিব, মানে কাঁচা ভাবটা যাতে চলে যায়, গার্লিকের ফ্লেভারটা যাতে পরিপূর্ণ আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কমে যাওয়ার জন্য। হুম হুম
তো এই পর্যায়ে হচ্ছে আমরা আমাদের যে এক কাপ পরিমাণ চিকেন ছিল সেটা দিয়ে দিব। এখানে আমরা ধনের ধনের গুঁড়া, যেটা কোরিয়ান্ডার পাউডার, ওইটা হাফ টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি। আমাদের যেই বাজারে কিনতে পাওয়া যায় যে জিরার গুঁড়া, ওইটাই চার ভাগের এক ভাগ, ঠিক সমপরিমাণ হচ্ছে গরম মশলার গুঁড়া, যেটা রেডিমেড কিনতে পাওয়া যায় আমাদের বাজারে,
আমি দেখি ম্যাক্সিমাম খাবারই গরম মশলাটা সবার পরে দেয়, এটা কারণটা কি?
আমরা এখানে আগেই ব্যবহার করছি। তো এই পর্যায়ে আমরা হাফ টি স্পুন লবণও কিন্তু অ্যাড করে নিয়েছি।
হুম হুম হুম
আর একটু লবণ দিব, যেটা রাইস রাইসটা অ্যাড করার পরে চালটা আমরা অ্যাড করে নিই।
জি জি জি,
এখানে আমরা হাফ কেজি চালকে ভালো করে ওয়াশ করে নিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
পানিতে ভিজিয়ে রেখে।
জি, অনেকটা কিন্তু আমরা যে পোলাও রান্না করি সিমিলারিটি একদম পোলাওর মতোই।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাকে আমরা হালকা দুই তিন মিনিট একটু ভাজা ভাজা করব।
হুম
আর হচ্ছে এটার ভিতরে আমাদের যে লবণটার কথা বলছিলাম ওই লবণটা অ্যাড করে নিব।
হুম হুম
এখন যেহেতু আমরা রাইস দিয়েছি আরও এক টেবিল স্পুন লবণ। চিনিগুলো কিন্তু একটা খুব নাইস ফ্লেভার আছে। জি, তো মনে হয় সব মিলে রাইসটা খুব ভালো লাগবে আর কি সবার।
হ্যাঁ, ফ্লেভার আছে। হ্যাঁ,
আমরা পানি অ্যাড করবো এই পর্যায়ে।
পানির পরিমাণটা কেমন?
পানির পরিমাণটা এক কেজি চালের দেড় কেজি পানি। সো আমরা এখানে হচ্ছে হাফ কেজি চাল নিয়েছি, সাড়ে সাতশো।
আচ্ছা, সো এক, হ্যাঁ মানে ডাবলের একটু কম।
হ্যাঁ, এইটা হতে হতে আমরা হচ্ছে এটা যখন পানিটা টেনে যাবে এটাকে আমরা দমে দিয়ে দিব রাইসটা কুক হওয়ার জন্য।
হুম হুম হুম
এটার সাথে আমরা যেটা প্রেজেন্টেশনের জন্য বা আমাদের এটাকে কোশারি তৈরি করতে আসলে মানে কোশারির তো তিনটে স্টেপে তৈরি করতেছি আমরা, যেমন পাস্তা বা কন্ডিমেন্টসটা একবারে রেডি করে নিয়েছি আমরা।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
এরপরে হচ্ছে আমরা এখন রাইসটা কুক করলাম, এরপর এরপর হচ্ছে আমরা এখন টমেটো সসটা তৈরি করবো, তখন এটাকে আমরা লেয়ার লেয়ার করে এটাকে ওই কোশারি রাইসটা তৈরি করতে পারবো।
হুম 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 আচ্ছা।
তো এটা হতে হতে আমরা হচ্ছে আমরা টমেটো সসটা তৈরি করে ফেলি,
হুম হুম এই সসটা হচ্ছে প্রতি লেয়ারে লেয়ারে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
লেয়ারে দিব আমরা একটা, এটা তিন তিন চারটা লেয়ার দিয়ে রাইসটা তৈরি করবো আমরা, তখন ওই লেয়ারের সসটা লাগবে আর কি।
হুম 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 আপনার কি ছোটবেলা থেকে ইচ্ছে ছিল শেফ হবেন নাকি কিভাবে শেফ হলেন?
শেফ হওয়ার ইচ্ছাটা আসলে বলবো আমার ভাইয়া ছিলেন, উনি এখন নেই, তো উনার একটা ইন্সপিরেশন ছিল।
আচ্ছা
আর তারপর আরেকটা যে ভূমিকা পালন করছে সেটা মাস্টার শেফ। সো মাস্টার শেফ দেখার পরে হচ্ছে কি ভিতরে একটা মানে ইয়ে যায় যে শেফ, ইউনো একটা ফিল আসে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওর পর থেকে আর কি আমরা ছোট একটা পট নিয়ে নিয়েছি আমাদের সসটা তৈরি করার জন্য। এখানে আমরা এক টেবিল স্পুন পরিমাণ পুষ্টি সয়াবিন অয়েল নিয়েছি।
পুষি সয়াবিন তেল। হুম হুম।
এখন এখানে আমরা রসুন দিব, দুই টেবিল স্পুন পরিমাণ রসুন কুচি।
আমি কি আবার ইয়ে করবো?
জি,
না,
তো এখানে আমরা যে বাকি যে এক টেবিল স্পুন পরিমাণ আদা কুচি ছিল সেটা দিয়ে দিব। একটু ব্রাউন কালারের জন্য অপেক্ষা করব আমরা। তারপরে আমাদের যে এক টেবিল স্পুন পরিমাণ পেঁয়াজ কুচি ছিল সেটাও দিয়ে দিব।
একটু ব্রাউনিশ হয়ে এসছে
জি, হয়ে আসলে আমাদের এখানে পিল টমেটো, যেটা আর কি বাজারে কিনতে পাওয়া যায় can tomato, ওটাকে আমরা হচ্ছে মেশিনে একটু জাস্ট হালকা রাফলি ব্লেন্ড করে নিয়েছি।
পিউরিটা। এটা কি আমাদের যে বাজারে যে ইয়ে পাওয়া যায়, টমেটো পাওয়া যায়, সেটা দিয়েও করা সম্ভব?
টমেটো, হ্যাঁ,
এখানে কতটুকু টমেটো পিউরি ছিল?
এখানে দুই কাপ পরিমাণ,
দুই কাপ,
দুই কাপ বা চারশো গ্রাম।
চারশো।
এখন এইটার ভিতরে ওই যে একই মশলাগুলোই আমরা আবার ব্যবহার করব।
হুম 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 হুম
প্রথমে হচ্ছে আমাদের এখানে ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চা চামচ,
হুম হুম
জিরার গুঁড়া, এটা সামান্য, সামান্য বলতে চার ভাগের এক ভাগ, এক টেবিল চামচের, আর সেই সামান্য একটু গরম মশলা। এটা হচ্ছে ভিনেগার দিচ্ছি আমরা দুই টেবিল স্পুন পরিমাণ ভিনেগার।
আচ্ছা,
এখানে আমরা হাফ মানে চার ভাগের এক ভাগ এক টেবিল স্পুনের দিচ্ছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। একটু ব্যালেন্স করার জন্য আমরা এখানে হ্যাঁ হাফ টেবিল চা চামচ।
সুগার।
যখন বাবল আপটা চলে আসবে না তখন বুঝতে হবে আমার সসটা রেডি হয়ে গেছে, তার পানি যেটা ছিল এটা টেনে গেছে, তখন আমরা এটাকে বন্ধ করে দিব।
হুম হুম শুকিয়ে গেছে, হ্যাঁ।
আমাদের রাইসটা কিন্তু এদিকে সাত আট মিনিট হয়ে গেছে, আমরা একটু জাস্ট দেখব কি অবস্থা।
ও হুম হুম হুম
সুন্দর ফ্লেভার বেরিয়েছে। সো রাইসটা হয়ে গেছে। এই পর্যায়ে জাস্ট শুধু আমরা টার্ন করে দিব একটু, যাতে নিচের রাইসটা উপরে, উপরের রাইসটা নিচে চলে যায়।
আচ্ছা, রাইসটা বেশ ঝরঝরাও কিন্তু হয়েছে, বাট তখন আমার দেখে মনে হয়নি যে এত ঝরঝরা হবে।
হ্যাঁ, তো আমাদের টমেটো সস তৈরি হয়ে গেছে, আমাদের রাইস তৈরি হয়ে গেছে, আমাদের পাস্তা যেটা ছিল এটা শুধু শুধু সল্ট আর অলিভ মানে সল্ট এবং তেল দিয়ে আমরা ব্যবহার করে এটাকে বয়েল করে নিয়েছি। আর বাকিটা তো আমি আগেই বলেছিলাম যে বয়েল করে এখন আমরা এটাকে পরবর্তী প্রসেস এটাকে লেয়ারিং করব।
হুম হুম হুম
তো প্রথমেই আমাদের যে রাইসটা ছিল রাইসটা আমরা প্লেটে নিয়ে নিব।
আমি খুবই সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি।
হুম হুম খুব বেশি ইনগ্রিডিয়েন্টস না থেকে জাস্ট আমরা এখানে কি কিউমিন, কোরিয়ান্ডার, জাস্ট ধনে আর জিরার যে একটা নাইস স্মেল এখান থেকে আসছে, অন্য কিন্তু এত কিছু দিয়ে ওভার পাওয়ার করিনি এটাকে।
না। হুম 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 হুম
সুন্দর ঝরঝরে রাইস হচ্ছে। যে কোনো উৎসবে, সেটা হোক ঈদের আগে বা পরে, যখন একটা আমাদের বাসায় গেস্ট আসে তখন যদি কেউ এইভাবে একটা একটু ডিফারেন্ট কিছু হলে সবার ভালো লাগে। রাইসটাকে আমরা একটু বেশি করে নিয়ে বেস করে নিয়েছি, আসলে এটাকে আমরা টপিং করে একটু উঠবো আর কি। হ্যাঁ, তো এখন এটার সাথে আমরা হচ্ছে আমরা একটু চামচ দিয়ে পাস্তাটা দিয়ে দিব। পাস্তার পরে হচ্ছে আমাদের যেই
চিকপিস
চিকপিস ছিল, কাবলি ছোলা,
ছোলাটা না?
তারপর হচ্ছে আমাদের যেই সিদ্ধ করা পুষ্টি মুসুরির ডাল ছিল, যেটা শুধু লবণ দিয়ে আমরা সিদ্ধ করেছি।
আচ্ছা
এবং খেয়াল করতে হবে এটা যেন ডালটা আমার যেন এরকম আস্ত আস্ত থাকে, যে সিদ্ধ হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমাদের যেই টমেটো সসটা ছিল, জাস্ট টমেটো সসটাকে আমরা উপর দিয়ে,
হুম হুম আমার তো টমেটো সসটা দেখে মনে হচ্ছে এটা শুধু যদি আমরা যে পাস্তাটা করেছি সেটার সাথে মিক্স করে খেতে ভালো লাগবে।
হুম হুম এই যে ওই যে আমি বললাম না ফার্স্টে কিন্তু বলছিলাম, এটা হচ্ছে আঠারোশো সালের দিকে ব্রিটিশ যারা ছিল শাসক, তারা যখন ইজিপ্টে যায়, এই যে ইটালিয়ান পাস্তা আর হচ্ছে আমাদের দেশে কিন্তু খিচুড়ি, এইটার একটা কম্বিনেশন কিন্তু আপনি এখানে তাকাইলে পাবেন।
হ্যাঁ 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 খিচুড়ি কম্বিনেশন, হ্যাঁ একদমই
বাট যখন এরা ওদের মতো করে খাচ্ছে, ওদের মশলা দিয়ে খাচ্ছে, তখন তো টেস্ট অবশ্যই ডিফারেন্ট।
ডিফারেন্ট। এবং আমার মনে হচ্ছে সসটাও খুব স্পেশালি অনেক ডিফারেন্ট অ্যান্ড মজা হবে।
হ্যাঁ, এবং তো এটা আমি মাছের সাথে ব্যবহার করতে পারি, এটা চিকেনের সাথে ব্যবহার করতে পারি, বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। সসের লেয়ারটা দিয়ে যেটা দিব আমরা, যেটা আমি বলেছিলাম আগে যে আমরা আমি একটু পার্সোনালি বা আমরা একটু ঝাল খেতে চাই, তো একটু চিলি ফ্লেক্সের ব্যবহার আমি একটু করব।
হ্যাঁ হ্যাঁ, চিলি ফ্লেক্স,
এটা আমি রান্নায় দিইনি, কারণ রান্নায় দিলে খুব বেশি স্পাইসি হয়ে যাবে। জাস্ট কিকটার জন্য আমরা একটা কিকের জন্য এটা ইউজ করব।
রাইট, উপর দিয়ে। হ্যাঁ, আর একটা সুন্দর স্মেলও আসে সেটা দেওয়ার পর।
হ্যাঁ, আর দেখতেও একটু সুন্দর লাগে দেখতে।
হুম,
আমরা ফাইনালি এইগুলোর উপরে আবার একটু করে জাস্ট হচ্ছে গার্নিশিংয়ের জন্য পাস্তাটা দিব, একটু স্লো ছোলাটাও দিব, চিকপিস যেটা আমাদের,
পাস্তা দিয়ে। হুম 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 হুম
ডালটাও একটু দিয়ে দিব। দেওয়ার পরে এবং ফাইনালি যেটা দিব হচ্ছে ফ্রাইড অনিয়ন।
বেরেস্তা।
এইটা যত বেশি পরিমাণে রাইসে যাবে তত রাইসটা খেতে মজা লাগবে।
হুম
সো জাস্ট ফেস্টিভ মুড, আপনি এটাকে যত বড় থালায় পরিবেশন করতে পারবেন, যত বেশি করে লেয়ারটাকে প্রুফ করে পরিবেশন করতে পারবেন, তত বেশি মজা লাগবে।
হুম হুম তত সুন্দর।
এবং ফাইনালি যেটা করব আমরা, কিছু ফ্রেশ কোরিয়ান্ডার আমরা জাস্ট সিজেতে জাস্ট টপে একটু গার্নিশের জন্য দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমাদের Koshari rice.
Thank you chef. দর্শক দেখে নিলেন কিভাবে বানাতে হয় মিশরের কোশারি রাইস।